আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো চিকেন মোমো। এই চিকেন মোমোটা খুবই মজা। চিকেন মোমোর জন্য এখানে আমি 1 কাপ মুরগির মাংসের কিমা নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ লাল মরিচের গুঁড়া, অল্প একটু হলুদ গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিব 2 চা চামচের মতো সয়া সস। এখন দিয়ে দিলাম একটি লেবুর ফালি, পুরোটা রসই দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এখন মোমোর জন্য আমরা মোমোর ডোটা তৈরি করব। তার জন্য এখানে 1 কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম 2 চা চামচের মতো ঘি। ঘিটা দিয়ে ময়দার সাথে ভালো করে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এখন আমি আরেকটি প্যানে মোমোর পুরটা তৈরি করব। তার জন্য এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সেই মাংসের কিমাটা। কিমাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রান্না করব। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। এখন 10 মিনিট পর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ টমেটো সস। সসটাকে দিয়ে খুব ভালো করে পুরটার সাথে মিশিয়ে নিলাম। এখানে এখন দিয়ে দিব 3টা কাঁচামরিচ কুচি ও 1 কাপ পেঁয়াজ কুচি। এখন একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসলেই পুরটা নামিয়ে নিতে হবে। এখন আমি মোমোগুলো তৈরি করে নিব। তার জন্য পুরো ডোটাকে আমি ছুরির সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিব। এখন এগুলোকে হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি। এখন আমি সবগুলি ডোকে পাতলা পাতলা করে রুটি বেলে নিয়েছি। এখন মোমোর পুরটা দিয়ে মোমোর শেপ তৈরি করব। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে কাজটা করছি। মোমো তৈরি করা খুবই সহজ। আপনার যেভাবে তৈরি করতে ইচ্ছে হয় ওইভাবেই তৈরি করে নিতে পারেন। আমি এরকম করে কয়েকটা মোমো তৈরি করে নিলাম।
খুব সহজে তৈরি করে নিলাম সুন্দর একটা ডিজাইনের মোমো। আমি সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। এখন আপনারা রাইস কুকারে বা যে কোনো স্টিমারে ভাপে দিতে পারেন। 20 মিনিট ভাপে দিলেই তৈরি হয়ে যাবে মোমো।
আমার মোমোগুলো তৈরি হয়ে গিয়েছে, খুবই সফট হয়েছে মোমোগুলো, নরম তুলতুলে। ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।